সকাল হলো আর রান্নাও শুরু হয়ে গেল। দুপুরের রান্না শুরু হয়ে গেল। এই যে রান্না করতেছি, কি করব, মশলা বাটলাম, কাটা বাছা করলাম, রান্না শুরু করলাম। আবার লাউয়ের গাছে মাছি ধরছে, লাউগুলো পচাই দিচ্ছে। ছোট ছোট লাউ ধরছে, অনেক লাউ ধরছে। আবার ইঁদুর ধরছে, আগা টগা জ্বালা, সেগুলো কাটে ফেলতেছে। কি করব, উপায় নেই। বন্ধুরা, আপনারা কি করতেছেন? আমার মতন রান্না করছেন নাকি অন্য কোনো ভিডিও নিয়ে ব্যস্ত? এখন তো খুশির খবর চলে আসছে, সবাই পর্যায়ে আছি, কখন কন্টেন্ট মনিটাইজেশন পাবো বুঝতে পারতেছি না। আপনারা যদি পেয়ে থাকেন একটু জানাবেন, আপনাদের সাথে সাথে আমি একটু খুশিটা শেয়ার করব সবার সাথে। মশলা বাটতেছি, এদিকে রান্নাও হচ্ছে, এদিকে কিছুটা মরিচ বাটে রাখে দেব। হাতে মশলা বাটে রান্না করার স্বাদই আলাদা। বেশিরভাগ সময় হাতে মশলা বাটে রান্না করি, স্বাদ হয়, ভালো লাগে। মশলা বাটলে আমার কোনো হাত জ্বলে না, মশলা বাটে রান্না করতে খুব ভালো লাগে। মশলা বাটে রাখছি, আদা, রসুন, জিরা, মরিচ সব। নিজের কাজ নিজে করি, কত আনন্দ লাগে, ভালো লাগে।